Amar Khabor.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনায় তারাপীঠে মা তারাকে পুজো দিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য। গতকাল নিজের বাড়িতে আঘাত পেয়ে গুরুতর আহত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়ে যাওয়া হয় এসএসকেএমে। এরপরে সেখান থেকে চিকিৎসার পর বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা হয় মুখ্যমন্ত্রীকে। আর সেই খবর জানাজানি হতেই রাজ্যের বিভিন্ন প্রান্তে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরোগ্য কামনায়, সুস্থতা কামনায় পুজো দেন। এদিন তারাপীঠে উপস্থিত ছিলেন বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, রাজ্যের ক্ষুদ্র মাঝারি বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ ও সুদীপ্ত ঘোষ।
পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম তারা নম তারা। ওম নমো প্রত্যালীন পদোত্তাঙ্গি সবরী গৌরত্র ভাষা পরা সর্বন্দি পরবর্তী সর্পরভুজা হুঙ্কার বীজধবা সর্বানীল বিশাল পিঙ্গল জটা জটা জুটৈক নাগৈ জপা চাট্টুলস্থ উগ্রতারা দেবতাই নম। এসো পুষ্পাঞ্জলি পুষ্পং তারাপীঠস্থ সর্ব দেব দেবী গণৈ ও নম। পুণ্যপীঠ মহাপীঠ শুক্রপীঠ তারাপীঠ পূজা মনস্কামনা নিশ্চয় মাকে একটু জানিয়ে মাকে স্মরণ করে বলুন, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সদা নমস্তুতে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং তবার্চনে বিততং ভূত্বা পতিতাহং ভবান্নবে। ওম উগ্রতারা দেবতায় ভো নমঃ। মাকে বলুন, ওম প্রত্যালীন পরাং ঘোরং মুন্ডমালা বিভূষিতাং লম্বদরিং ভীমং ব্যর্থচরমাপিতাঙ্গুলিং নবযৌবন সম্পরাং পঞ্চমুদ্রা বিভূষিতাং।
মায়ের কাছে প্রার্থনা জানাতে এসেছি আমাদের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরোগ্য কামনা।
এটা আসে না, হ্যাঁ। সরদা নামাও তো, সরদা নামাও তো, তোমার আসছে, তোমাকে পেয়ে যাবে। তুমি নামাও, সরদা নামাও, নামাও,
তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন,
ওটা উঠিয়ে দিয়ে না হালকা করে। নামাও না।
তিনি বিপন্মুক্ত থাকুন, এই প্রার্থনা জানাতেই আমরা এসেছি। আমরা কোর কমিটির সকল সদস্য চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী, অভিজিৎ সিনহা, সুদীপ্ত ঘোষ, সবাই আমরা এসেছি মায়ের কাছে প্রার্থনা জানাতে।
কালকে খবরটা যখন শুনলেন কতটা মর্মাহত হয়েছিলেন?
সে স্বাভাবিকভাবেই মর্মাহত হওয়ারই কারণ।
জেলা জুড়ে কি সিদ্ধান্ত নিয়েছেন, কতগুলো মন্দিরে এবং কতগুলি মাজারে?
আজকে আপনাদের বলি যে বিকেলবেলায় আমাদের কোর কমিটি আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী তিনি যাবেন
গার্ড হচ্ছে না, পেশাব দিয়েছিল না।
পাথর চাপড়ি, সেখানে চাদর চাওয়াবেন। চন্দ্রনাথ সিনহা যাবেন সুদীপ্ত ঘোষকে নিয়ে গির্জায়। ফুল্লরা মায়ের কাছে পুজো দিয়েছেন অভিজিৎ সিনহা। সকলেই কোর কমিটির সকল সদস্য তারা নিজ নিজ জায়গায় মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আরোগ্য কামনায় সবাই উপস্থিত হন।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে এইটাই চাইলাম যে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনায় বোলপুর মকরমপুরে চার্চে প্রার্থনা করা হয়। এখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ।
কে ক্ষমা করা প্রভু যিশু তুমি। আজকে বিশেষ রূপে আমাদের মুখ্যমন্ত্রী যা অসুস্থ আছেন, হসপিটালে ভর্তি আছেন, ওদেরকে আশীর্বাদ করুন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের পশ্চিমবঙ্গে সবাইকে যেন বিশ্বাসে, প্রীতি, ভালোবাসে আগে নেওয়ার জন্য শক্তি দেন। আরও এই ওয়েস্ট বেঙ্গলে সবাই শান্তিভাবে তাকে আমরা ভাই বোনের মতো থাকার আশীর্বাদ দেন আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
কি জন্য আজকে চার্চে আসা?
কালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আহত হয়েছেন, তার সুস্থ কামনা করে সকালে আমরা তারাপীঠে মায়ের কাছেও আবেদন করেছি, আরাধনা করেছি যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। এবং আমাদের কোর কমিটি আহ্বায়ক তিনিও পাথরচাপড়িতেও আর চাদর চড়াচ্ছেন। আমি আর সুদীপ্ত ঘোষ এখানে এসেছি যে চার্চে যে ওনার শারীরিক সুস্থতা কামনা করে। এবং আমাদের আরেকজন অভিজিৎ সিনহা রানা, তিনিও লাভপুর ফুল্লরাতলায় মায়ের পুজো দিয়েছেন।
আচ্ছা, কতটা মর্মাহত কালকের ঘটনার পর?
নিশ্চয়ই এটা আমাদের কাছে মর্মাহত। আমরাও চাই, অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার, আমরাও চাই তাড়াতাড়ি উনি সুস্থ হন। বাংলার সাধারণ মানুষ, সমস্ত খেটে খাওয়া মানুষ, যে শ্রমজীবী মানুষ থেকে শুরু করে সমস্ত গরিব মানুষের ত্রাণকর্তা উনি। উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাংলায় আবার সবারই ত্রাণকর্তা হিসাবেই আবির্ভূত হন।
অন্যদিকে পাথর চাপড়িতে দাতা বাবার মাজারে চাদর চড়িয়ে মুখ্যমন্ত্রীর মঙ্গল কামনা করেন সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী।
আজকে আমরা সবাই এসে হাজির হয়েছি দাতা বাবার এই মাজারে, যার প্রতি আমাদের আস্থা, বিশ্বাস, শ্রদ্ধা, যে দাতা বাবাই মানুষেরকে বিপদ থেকে রক্ষা করেন, দাতা বাবা মানুষের সুখে দুঃখে সাথী হন এবং এখানে এসে আমরা শক্তি পাই। তো আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল একটা দুর্ঘটনায় তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, অসুস্থ হয়েছেন। তো আমরা বাংলার মানুষ প্রত্যেকেই আজকে মাননীয় মুখ্যমন্ত্রী MamataBanerjee, যিনি জননেত্রী, যিনি মানুষের কথা ভাবেন, মানুষের সুখে দুঃখে থাকেন, তার জন্যে সকলেই কিন্তু খুবই মর্মাহত, সকলে মানসিক চিন্তায় রয়েছেন। তো এক্ষেত্রে আমাদের তো সবথেকে বড় জায়গায় ধর্মীয় পীঠস্থানগুলো, আমরা প্রত্যেকেই যে দুশ্চিন্তাগ্রস্ত দিদি কখন সুস্থ হবে, আজকে সেই কামনা করতে এসেছি যে দিদিকে তাড়াতাড়ি বিপদমুক্তকরণ। আমরা মনে করি এই জায়গাগুলো হচ্ছে সেই বিপদমুক্ত জায়গা, এখানে আমরা সেই আস্থা নিয়ে, বিশ্বাস নিয়ে আসি এবং ফল পাই। তো আমরা এখানে সবাই এসেছি, আমরা বিশ্বাস রাখি দাতা বাবার আশীর্বাদে দিদি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।